হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব একটি দারুণ হোমমেড হেয়ার অয়েল, যা ব্যবহারে মাত্র কয়েকদিনে আপনার চুল হবে ঘন, কালো ও লম্বা। আপনার চুল যদি অতিরিক্ত রুক্ষ, ড্যামেজ বা পাতলা হয়ে থাকে এবং চুল না বাড়ে ও দীর্ঘদিন থেকে চুল বড় না হয়ে থাকে, তাহলে আজকের এই হোমমেড হেয়ার অয়েলটিকে একবার বানিয়ে কয়েকদিন ব্যবহার করেই দেখুন চুল খুবই দ্রুত লম্বা হবে এবং সেই সাথে চুল হবে লম্বা, ঘন, কালো এবং মজবুত। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই হোমমেড হেয়ার অয়েলটিকে তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি Beauty Touch চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। সবার প্রথমে এই তেল তৈরির জন্য এর প্রধান উপাদান একটি পেঁয়াজ নিয়ে নিতে হবে এবং তারপর পেঁয়াজটিকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, চুলের যত্নে পেঁয়াজ অর্থাৎ পেঁয়াজের রসের গুণাগুণের কথা আমাদের সকলেরই জানা। পেঁয়াজের তেল চুলের যত্নে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। পেঁয়াজের রস নতুন চুল গজাতে যেমন সাহায্য করে, তেমনি চুলের গোড়া মজবুত করে বন্ধ করে চুল পড়া। এছাড়াও চুলের বৃদ্ধি বাড়াতেও এর জুড়ি নেই। পেঁয়াজের তেল চুলের গোড়া শক্ত করে ও দ্রুত বৃদ্ধি করে এবং চুলের স্বাস্থ্য ঠিক রাখে, অকালে চুল পাকা বন্ধ করে এবং চুল কালো করে। এছাড়াও চুলের খুশকি কমায় ও চুলের আগা ফেটে যাওয়া কমায়। পেঁয়াজগুলোকে এভাবে কুচি করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে পেঁয়াজ কুচিগুলোকে নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ কালো জিরে। কালো জিরে চুল ঘন, লম্বা এবং মজবুত করতে একটি অন্যতম প্রাকৃতিক উপাদান। এখন একটি পাত্র নিয়ে নিতে হবে এবং এতে 1 কাপ নারকেল তেল নিয়ে নিতে হবে। এরপর পাত্রটিকে চুলোর উপরে নিয়ে চুলো অন করে দিতে হবে। এখন এই তেলের সাথে পেঁয়াজ কুচি ও কালো জিরেগুলোকে ঢেলে অ্যাড করে নিতে হবে। তারপর প্রায় 5 থেকে 7 মিনিট পর্যন্ত এগুলোকে মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এভাবে 5 থেকে 7 মিনিট জাল করে নিতে হবে যেন পেঁয়াজগুলো ব্রাউন অর্থাৎ বাদামি কালার হয়ে আসে। দেখুন, এখানে পেঁয়াজগুলো এরকম ব্রাউন কালার হয়ে এসেছে। এখন চুলো অফ করে এগুলোকে ঠান্ডা হতে দিতে হবে। তেলটি পুরোপুরি ঠান্ডা হয়ে আসলে ছাঁকনির সাহায্যে ছেঁকে তেলটিকে ঢেলে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ ক্যাস্টর অয়েল। আপনাদের কাছে ক্যাস্টর অয়েল না থেকে থাকলে আপনারা এর সাথে ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করে নিতে পারেন।
এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল আমাদের Onion hair oil. পেঁয়াজের এই তেল আপনার চুলকে খুব দ্রুত লম্বা তো করবেই, সেই সাথে চুল পড়া যদি বেশি হয়ে থাকে তা একদম কমিয়ে ফেলে চুল পড়া বন্ধ করে দেবে। এছাড়াও চুলকে অনেক সিল্কি, ঘন ও লম্বা করতে বেশ সাহায্য করবে। এই তেলটিকে অবশ্যই একবারের জন্য হলেও বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখুন। আশা করছি অনেক ভালো ফলাফল পাবেন। খুব সহজ উপাদানে তৈরি হলেও এই তেলটি ভীষণ কার্যকরী। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।